বন্ধুরা চলো একসাথে দেখি বন্যার পানি কেমন বাড়লো আমাদের কুমিল্লা গোমতী নদী। গোমতী নদী বন্যার পানি একটানা কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পানি নেমেছে আমাদের কুমিল্লা গোমতী নদী, গোমতী নদীর পানি। প্রিয় বন্ধুরা চলো একসাথে দেখি কেমন পানি বাড়লো। আমি যাচ্ছি অটো দিয়ে, তোমাদেরকে দেখাবো। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব দেখলে বুঝতে পারবা কেমন পানি বাড়লো আমাদের কুমিল্লা গোমতী নদী। সাথে থাকবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য ভিডিও আমাদের কুমিল্লা গোমতী নদী। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে এই নদীর পানি দেখার জন্য আসতেছে। আমিও কয়েকজন লোক কথা বললাম, তারা বলতেছে আমরা পানি দেখার জন্য আসছি, কেমন বাড়লো। অন্য অন্য বছরে তো প্রচুর পানি বেড়েছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের কুমিল্লা বন্যা। প্রিয় বন্ধুরা আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। ভিডিওটা না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করে বুঝতে পারবা। অনেকগুলো পর্ব হবে, সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন ছিল নদীর পানি, কেমন বাড়লো আমাদের কুমিল্লা গোমতী নদীর পানি তোমাদেরকে দেখাচ্ছি। চলো, নদীর পাড়ের রাস্তা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, যানজট মুক্ত, অনেক সুন্দর। বিকালবেলা সবাই আসে কিন্তু এদিকে ঘোরার জন্য। প্রাকৃতিক সুন্দর পরিবেশ রাস্তার দুই পাশে। অটো থেকে তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। আশা করি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা গোমতী নদী যাচ্ছি পানি দেখার জন্য, সাথে থাকবা, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ সবুজ সুন্দর পরিবেশ রাস্তার দুই পাশে। এটা হলো গোমতী নদীর লাইল, গোমতী নদীর লাইল বলা হয়। এই দেখো পানি দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায়, গাছের জন্য দেখা যায় না, তারপর তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।